আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারিনা ইসলাম, muntaha'r rannaghor সবাইকে স্বাগতম। আজকে আমি এই শীতের সবজিতে সিম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের সবজি রান্না করে আপনাদের দেখাবো। একবার আপনারা যদি এই ভিন্ন রকমের সবজি রান্না খেয়ে থাকেন তাহলে কিন্তু বারবার এটাই খেতে চাইবেন। পরোটা, ভাত বা রুটি যেই কোনো কিছুর সাথে এই সবজিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। প্রথমে এখানে সবজি রান্নার জন্য আমি এই সিম নিয়ে নিয়েছি। সিমটাকে আমি সাইড থেকে আঁশ ছাড়িয়ে তারপরে দুই টুকরো করে এভাবে কেটে নিয়েছি। এরপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এসেছি। আপনারা চাইলে সিমগুলোকে আরও ছোট করেও কেটে নিতে পারেন, তবে আমি এইভাবে কেটে নিচ্ছি দেখার সৌন্দর্যের ক্ষেত্রে। এবার আমি এগুলোকে রান্না করতে চলে যাব। এর জন্য প্রথমেই আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। তো এই তেলটাকে আমি প্রথমে ভালো করে একটু গরম করে নেব। এরপরে ফোড়নের জন্য এখানে আমি একটি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব কিছুটা গোটা জিরে। এগুলো দিলে কিন্তু ফোড়নের মধ্যে খুব ভালো একটা ঘ্রাণ আসে। তো এই ফোড়নটাকে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। চুলার আঁচটি কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন, না হলে ফোড়নটা পুড়ে যাবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নেব। এক মিনিটের মতো ভেজে নিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি পাঁচটি কাঁচামরিচ। ঝালটি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। আর এখানে আমি পাঁচ ছয় কোয়া রসুন একটু থেতলিয়ে তারপরে দিয়ে দিয়েছি। এটাকে বেটে দেওয়া যাবে না, এভাবে একটু থেতলিয়ে দিলে কিন্তু খেতে খুব ভালো আসে আর ফ্লেভারটাও ভালো আসে। তো এটাকে এক মিনিটের মতো একটু ভাজার পরে দেখুন এইরকম কালার যখন চলে আসবে তখন এইখানে যে সিমগুলো আমি কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু রসুনের সাথে পেঁয়াজটা অ্যাড করতে পারেন। এবার আমি সিমটাকে খুব ভালো করে এই রসুনের সাথে দু এক মিনিটের মতো ভেজে নেব। দেখুন দু এক মিনিট ভাজার পরে সিমটা কিন্তু একটু নরম হয়ে এসেছে। চুলার আঁচটি কম করে ভাজবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। এবার এখানে আমি একটু মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচের মতো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হাফ চা চামচ এখানে দিয়ে দেবো আমি ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলোর সাথে আমি সিমটাকে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু করা খুব সহজ, মাত্র সাত আট মিনিটে আপনার এই রান্নাটা হয়ে যাবে।
এবার আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মশলাটা যাতে পুড়ে না যায় তাই এখানে আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দেব। এতে করে কিন্তু মশলাটা পুড়েও যাবে না আর সিমটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো চুলার আঁচটি মিডিয়াম টু লোতে করে এবার আমি একটি ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে রেখে দিব, যতক্ষণ না পানিটা টেনে আসছে। তো ফিরে এলাম দুই তিন মিনিট পর, দেখুন পানিটা সুন্দর টেনে গেছে আর আমার সিমটাও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এ তো দেখতে পাচ্ছেন। বেশিক্ষণ ঢাকনা দিয়ে যদি রাখেন তাহলে কিন্তু সিমের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই সবজিটা যতটা সবুজ সবুজ থাকবে ততই খেতে ভালো লাগবে আর দেখতেও সুন্দর। তো এবার এইখানে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য, এটা অবশ্যই দিবেন। এই সবজিতে কিন্তু ধনেপাতাটা যতটা বেশি দিবেন খেতে ততই ভালো লাগবে। তো আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ধনেপাতার থেকে কিছুটা পরিমাণ পানি বের হতে পারে, এই কারণে আরও দুই তিন মিনিট আমি ভালো করে একটু ভেজে নেব। দুই তিন মিনিট ভাজার পরে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এই তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সিম দিয়ে মজাদার সাথে ভিন্ন রকমের একটি সবজির রেসিপি। আপনারা কিন্তু চাইলে রুটি, পরোটা বা ভাতের সাথে এই সবজিটি রান্না করে খেতে পারেন। একদম অল্প সময়ে এবং অল্প উপকরণে ঝটপট এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটি দিতে পারেন, তাদের খুবই ভালো লাগবে। যারা আমিষ খেতে একদমই পছন্দ করেন না তারা কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে একদম নিরামিষভাবে এই সিমের রেসিপিটি তৈরি করে খেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।